আপনারা দেখছেন বার্তা এক নজর।
এই প্রথম আমাদের দেশে স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে ভাবনা চিন্তা করে মৃত্যুঞ্জয়। প্রফুল্ল চাকীকে নিয়ে ইংরেজদের বিরুদ্ধে যিনি ঝাঁপিয়ে পড়েছিলেন তাকে নিয়ে সিনেমার অডিশন চলছে এবং রাজ্যের বিভিন্ন জেলা থেকে ছেলেমেয়েরা এসে উপস্থিত হয়েছেন। তারই অডিশন চলছে মহেশতলা 22 নম্বর ওয়ার্ডে নতুন ডাকঘর। বিখ্যাত চিত্র পরিচালক ছিলেন মনীন্দ্র মণ্ডলের বাড়িতে। এই অডিশন হাউসের নাম মণ্ডল প্রোডাকশন হাউস। অতি অল্প বয়সী যুবক মনীন্দ্র মণ্ডলের ভাইপো অমৃত মণ্ডল এবং সেখানে অডিশন দিতে এসেছেন রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় 30 জনের মতো ছেলেমেয়েরা। 2 দিন ব্যাপী এখানে অডিশন চলবে। এই বিখ্যাত স্বাধীনতাকে নিয়ে যিনি অভিনয় করেছেন প্রফুল্ল চাকীর ভূমিকায় সৌরভ সর্দার এবং ডিরেক্টর অমৃতম মণ্ডল এবং কাস্টিং ডিরেক্টর দেবাশিস চক্রবর্তী। এই নিয়ে এলাকার প্রচুর মানুষ উৎসাহ দিচ্ছে এবং ভিড় জমেছে। মহেশতলা থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
হাওড়া আমতা।
হ্যাঁ?
হাওড়া আমতা।
হাওড়া আমতা থেকে? আচ্ছা আচ্ছা, তোমার নাম?
রনি।
হ্যাঁ?
রনি সাঁতরা।
এই প্রথম অডিশন দিচ্ছ?
না না, এর আগেও দিয়েছি।
এর আগেও দিয়েছো? কেমন লাগছে?
ভালোই, আর এক্সাইটেড অ্যান্ড নার্ভাস প্লাস।
তোমার নাম?
দেবজিৎ মণ্ডল।
জোরে বলো।
দেবজিৎ মণ্ডল।
কোথেকে এসছো?
বেনেরপোল থেকে।
কেমন লাগছে?
ভালো লাগছে।